ঈদে আশিকি নাটক দেখিয়ে দিল সমালোচনার বিপরীতে যে সাফল্য। দেখুন, আশিকি গানটা যখন রিলিজ হয় তখন মানুষজনের মুখে অনেকে এমন এমনও কমেন্ট করেছে যে যাদের যাদের বাথরুম হবে না তারা এই গানটা যদি দেখেন বাথরুম সাথে সাথে হয়ে যাবে, এবং অনেকে বলছে যে আরেকটু জোরে চিল্লাইলে তো অনেক কিছু বের হয়ে যাইতো। তো এমন অনেকে সমালোচনা করেছেন। আসলে জোভান যেভাবে গিয়েছে তাতে করে দর্শকদের এমন চিন্তাধারা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সমালোচনার বিপরীতে যে সাফল্য সেটা কিন্তু দেখিয়ে দিয়েছেন। যে নাটকের যত সমালোচনা সেই নাটক তত সফলতা, সেটা প্রমাণ করলো আশিকি নাটকটি। এবং পনেরো ঘন্টায় দুই মিলিয়ন ভিউ, এটা নাটক জগতে হয়তোবা নতুন মাইল ফলক তৈরি করলো জোভান ও নোভা। দুর্দান্ত কম্বিনেশনে নাটকটি তৈরি করা হয়েছিল। অনেকেই ভেবেছিল যে আশিকি হয়তো বা আশিকি মুভি থেকে ওইরকম কিছু একটা কেটে ওইরকম গল্প অনুযায়ী করবে, কিন্তু সবার চিন্তাধারাকে পরিবর্তন করে আশিকি নাটকটা তিনি কিন্তু ভিন্নভাবে উপস্থাপন করেছেন এবং ভিন্নভাবে তৈরি করেছেন পরিচালক প্রযোজক। তো আশিকিতে জোভান ও নোহা দুর্দান্ত অভিনয় করেছেন এবং তার এই গল্পটা এমন একটা গল্প যে গ্রামের সহজ সরল ছেলেটা যখন ঢাকায় পড়াশোনা করতে আসে তখন তার সাথে পরিচয় হয় বড় লোক পরিবারের মেয়ে নোহার সাথে, এবং এই যে তাদের রোমান্টিক গল্পটা শুরু হয়, প্রথমে নোহা কোনোভাবে বার্তা না দিলেও আশিক কিন্তু তার পিছনে লেগেই থাকে এবং আশিক পরবর্তীতে যখন বড় সিঙ্গার হয় তখন কিন্তু নোহাকে সাথে প্রতিশোধ নেওয়ার জন্য আশিক কিন্তু তার উপরে মান অভিমান করে এবং তারা কিন্তু একে অপর থেকে বিচ্ছেদ হয়ে যায়। এবং জোভান এবং নোহার যে রোমান্টিক মুহূর্তগুলো এবং তাদের যে ভালোবাসাটা যে মন থেকে ছিল সেটা কিন্তু প্রকাশ পায়। আশিকি নাটকটি এমন একটি গল্প যেখানে গ্রামের সহজ সরল ছেলেকে দেখানো হয়েছে, যেখানে বড়লোক মেয়েকে দেখানো হয়েছে, যেখানে মান অভিমানের পালা দেখানো হয়েছে, যেখানে একটা ছেলের তার মনের ইচ্ছা যে সেরা শিল্পী হওয়ার আকাঙ্ক্ষা সেটা দেখানো হয়েছে এবং রোমান্টিক মুহূর্ত দেখানো হয়েছে এবং শেষে নায়িকার করুণ মৃত্যুও দেখানো হয়েছে। তো দুর্দান্ত গল্প নিয়ে এবং শেষের যে আশিকি গানটা যখন শেষে গায় নায়ক, তার আগে নায়িকা যে তাকে অনুপ্রেরণা করতে যে আসে সেটা কিন্তু দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে এবং শেষের এই সিনটুকুই কিন্তু দর্শকরা অনেক উপভোগ করছে এবং দর্শক শেষের এই দৃশ্যটা দেখে অনেকেই মন খারাপ করেছে এবং অনেকেই খুব খারাপ লেগেছে। কিন্তু নাটকের যে মোরাল স্টোরি সেই স্টোরিটা অনেকে প্রশংসা করেছে এবং নাটকটা রিলিজ হওয়ার পরপরই যে দুর্দান্ত সফলতা এবং যে দুর্দান্তভাবে এগিয়ে চলতেছে, নাটকটি খুব তাড়াতাড়ি দশ মিলিয়ন ক্রস করবে এটাই আশা করা যাচ্ছে। এবং এইবারের ঈদে যে সেরা নাটকের তালিকায় এই আশিকি নাটকটি থাকবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো দুর্দান্ত একটা কাস্টিং হয়েছে এবং সবাই দারুণ অভিনয় করেছে নাটকে যারা যারা অভিনয় করেছে, এবং জোভান এবং নোহা দুজনই দুর্দান্ত অভিনয় করে ফাটিয়ে দিয়েছে নাটকটি এবং সমালোচনার উচ্চ জবাব দিয়েছে এই নাটকের মাধ্যমে। আপনি কি মনে করেন? অবশ্যই বলবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন।